আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সৌদি আরব, দুবাই, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যে থাকা আমাদের প্রবাসী ভাইদের জন্য। আপনার জিমেল যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে কি করবেন? হ্যাঁ, এটা এখন খুবই সাধারণ একটা বিপদ। আর এর মূল কারণ হচ্ছে গুগল ফটোস ব্যাকআপ বন্ধ না রাখা। আপনার গুগল ফটো অ্যাপটি যদি অটো ব্যাকআপে থাকে, তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। সমস্যা শুরু কখন থেকে? গুগল প্রতি অ্যাকাউন্টে পনেরো গিগাবাইট ফ্রি স্টোরেজ দেয়। এই স্টোরেজ ব্যবহার হয় জিমেল ইমেলের জন্য, গুগল ফটোজের ব্যাকআপের জন্য, গুগল ড্রাইভ ফাইলের জন্য। কিন্তু সমস্যা হল, আপনি যদি গুগল ফটোজের অটো ব্যাকআপ চালু রাখেন, তাহলে আপনার মোবাইলে থাকা প্রতিটি ছবি, স্ক্রিনশট, ভিডিও সব কিছু অটো ব্যাকআপ হয়ে যায়। প্রতিদিনের হাজারো ছবি, হোয়াটসঅ্যাপ ইমেজ, স্ক্রিনশট এসব মিলে আপনার পনেরো জিবি স্টোরেজ কয়েক মাসেই শেষ হয়ে যেতে পারে। আজকে জানাবো কিভাবে গুগল ফটো আপনার স্টোরেজ খেয়ে ফেলছে, কিভাবে জিমেল বন্ধ হয়ে যাচ্ছে এবং কিভাবে আপনি এখনই নিরাপদ থাকতে পারেন। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষ পর্যন্ত আমরা আপনাকে দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে এই বিপদ থেকে বাঁচবেন। গুগল অ্যাকাউন্টে স্টোরেজ কিভাবে কাজ করে? গুগল আপনাকে বিনামূল্যে দেয় পনেরো গিগাবাইট স্টোরেজ। এটা ব্যবহার হয় তিনটি জিনিসে। এক, জিমেল, আপনার মেল অ্যাটাচমেন্ট। গুগল ফটোস, আপনার ছবি, ভিডিও। গুগল ড্রাইভ, আপনার ডকুমেন্ট, ফাইল। কিন্তু বেশিরভাগ মানুষ জানে না যে গুগল ফটোস যদি অটো ব্যাকআপে থাকে, তাহলে প্রতিদিন হাজার হাজার ছবি ও ভিডিও সেই স্টোরেজে জমা হয়। আপনি হয়তো ভেবেই দেখেননি, হোয়াটসঅ্যাপের প্রতিটি স্ক্রিনশট, প্রতিদিনের দশ থেকে কুড়ি ছবি, ভিডিওর ক্লিপ সব ব্যাকআপ হচ্ছে অটোমেটিক। এভাবেই একসময় পুরো পনেরো জিবি স্টোরেজ পূর্ণ হয়ে যায়। তারপর কি হয়? যখন আপনার গুগল স্টোরেজ পূর্ণ হয়ে যায়, তখন আপনি আর নতুন ইমেল পাঠাতে বা পেতে পারবেন না। আপনার জিমেল অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ কাগজপত্র, ওটিপি, জব অফার, ব্যাংকের বার্তা সব আটকে যাবে। গুগল ফর্ম, পাসপোর্ট আবেদন, চাকরির বা রিক্রুটমেন্ট, বাচ্চার স্কুল, সব জায়গায় ঝামেলা। যখন গুগল স্টোরেজ পূর্ণ হয়ে যায়, তখন এক, আপনি আর নতুন কোনো ইমেল পাঠাতে বা পেতে পারবেন না। দুই, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, ফাইল, জব অফার বা ব্যাংক নোটিফিকেশন মিস হয়ে যাবে। তিন, গুগল অ্যাকাউন্টে লগ ইন সমস্যা হতে পারে। যারা প্রবাসী আছে, তাদের ক্ষেত্রে এটা ভয়ানক। ইকামা, ব্যাংক, কাজের কাগজপত্র ইমেলে আসে। Google form, O T P, password recovery সব জিমেল দিয়েই হয়। এই জিমেল যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, আপনি একেবারে সমস্যায় পড়ে যাবেন।
বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এটা মরার উপর খাড়ার ঘা, কারণ আমরা অনেক সময় একটা জিমেল অ্যাকাউন্ট দিয়েই ইকামা, ব্যাংক, আবসির, তাওয়াক্কালনা সব পরিচালনা করি। জিমেল বন্ধ হয়ে গেলে নতুন অ্যাকাউন্ট খুলে আর আগের কিছুই ফিরে পাওয়া যাবে না। সমাধান কি? চলুন দেখে নিই আপনি এখনই কি করতে পারেন। সমাধান দিচ্ছি, তার আগে বলে রাখি। এক, গুগল ফটোজের অটো ব্যাকআপ বন্ধ করুন। গুগল ফটোজ অ্যাপ খুলুন, উপরের প্রোফাইল আইকনে ক্লিক করুন, ফটো সেটিংস থেকে ব্যাকআপ বন্ধ করে দিন। অপ্রয়োজনীয় ফোল্ডার ব্যাকআপ বন্ধ করুন। ম্যানেজ ব্যাকআপে গিয়ে হোয়াটসঅ্যাপ ইমেজে স্ক্রিনশট এগুলোর ব্যাকআপ বন্ধ করুন। ফ্রি আপ স্পেস অপশন ব্যবহার করুন। গুগল ফটোজ থেকে free up device storage click করে ফোনে থাকা ডুপ্লিকেট ব্যাকআপ মুছে দিন। অপ্রয়োজনীয় ছবি এবং ভিডিও ডিলিট করুন, বিশেষ করে বড় ভিডিও। অপ্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ ফাইল মুছে দিন। পাঁচ, চাইলে গুগল ওয়ান কিনে স্টোরেজ বাড়াতে পারেন, তবে এটা পেইড সার্ভিস হবে। পরামর্শ এবং সতর্কবার্তা: দয়া করে আপনার জিমেল অ্যাকাউন্টকে অবহেলা করবেন না। এখনই গুগল ফটোস চেক করুন। আপনার জিমেল বন্ধ হওয়ার আগে সতর্ক হন। যারা সৌদি, কুয়েত, দুবাই বা বিদেশে কাজ করছেন, তাদের জন্য এটা জীবন মরণের ব্যাপার। একটা জিমেল অ্যাকাউন্টে নির্ভর করে থাকে আপনার সমস্ত ডিজিটাল পরিচয়। এটা যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে আপনি হয়ে যাবেন ডিজিটালি অচেনা। ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয়, কলিগ, বিশেষ করে প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। তাদেরকে জানাতে সাহায্য করুন, যাতে কারোর জিমেল বন্ধ হয়ে গিয়ে বড় বিপদে না পড়ে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।